সরকার তো ড্রেজার মাপতুরি বন্ধ করলো।
ট্যানারি পানি আসতেছে বেড়িবাঁধ থেকে ডাইরেক্ট বুড়িগঙ্গা যাইতেছে, ময়লা পানি যাচ্ছে বন্ধ।
এটা বুড়িগঙ্গা নদীর একটা শাখা আর কি। রায়ের বাজার থেকে এটা আসছে আর কি, বুড়িগঙ্গার সাথে মিলে গেছে এসে।
হ্যাঁ, এই পানিটা কি সব ট্যানারি পানি? সব তো ট্যানারি।
অধিকাংশ ট্যানারি প্রচুর গন্ধ হয় এই জায়গা দিয়ে, অনেক গন্ধ হয়। এটা 12 মাসই এরকম গন্ধ থাকে এই জায়গায়। পানি শুকিয়ে যায় তখন গন্ধটা অনেক বেশি। বসবাস করা যায়, কিন্তু যারা একবারে খালি কিনারায় থাকে তাদের জন্য একটু অসুবিধা হয়।
হ্যাঁ,
মাঝে মধ্যে বাসার ভিতরে অনেক গন্ধ ঢুকে যায়।
জায়গার নাম রায়বাজার বেড়িবাঁধ।
এই পানিটা কিসের পানি?
ট্যানারির পানি। এলাকা হাজারিবাগ,
এই পানিটা কিসের পানি?
এটা চামড়ার ট্যানারি পানি। এই পানিটা এইভাবে আপনি ওই আদাবর দেওয়া, ওইখানে সুইচ গেট আছে, ওই সুইচ গেট দিয়ে বুড়িগঙ্গায় যায়।
হুম
এখানে কারখানা তো সরকারি লিস্টের মধ্যে আমরা দেখতেছি 365, প্রায় কারখানা হইব প্রায় 500-র উপরে।
হুম,
সমস্ত পানি এইখান দিয়েই যায়, এই 500 ট্যানারি। এখানে ম্যাক্সিমাম আছে এখানে লোকাল, লোকাল আবার বড় ট্যানারি আছে, বড় ট্যানারি সম্পূর্ণ যায়নি। কারখানা তো হচ্ছে মেন হচ্ছে বড় গুণা,
এখনো যাচ্ছে তো আর কি।
এখনো যাচ্ছে পানি বুড়িগঙ্গা ওখানে যায়।
উৎপাদন চলতেছে কয়েকটা ট্যানারি, মানে আপনার চলে গেছে সাভারে, মানে এটা হলো সোনালী ট্যানের মালিক, উনি এখানেও কাজ চলায়, ওখানে উনি আবার ট্যানারি অন্য ট্যানারি ঠিক করতেছে রানিং করার জন্য।
হুম, আচ্ছা আচ্ছা।
না, এখন আপনার প্রায় আপনার 30-40% ট্যানারি মানে এখানে কাজ করতেছে আপনার। আমরা তো আসলে ওই যে মানে গভর্নমেন্টকে বলেছি যে আমাদের যে ওয়েটগুলো সেকশনটা আমরা মনে করেন যে জানুয়ারি ফেব্রুয়ারির ভিতরে সরাই নেব, আর বাকি যেটা ক্লাস্টার ইয়েটা আছে আমরা মোটামুটি জুনের ভিতরে সবগুলো এখান থেকে মানে হাজারীবাগে আর কি জুনের ভিতরে আর কোনো ট্যানারি মানে এখানে কাজ করবে না।
আচ্ছা আচ্ছা, থাকবে না আর।
যদি আপনার এরকম কিছু সিদ্ধান্ত নেয় তাহলে সেক্টরই আপনার হুমকির মুখে পড়বে আর কি। 155 ট্যানারি প্লাস
155-এর মধ্যে কতটা গেছে এখানে?
ওখানে আপনার প্রায় আপনার 50-55টা প্রোডাকশন চলে গেছে আপনার।
অতএব এই যে হাজারীবাগ আজকে এখন পর্যন্ত যাচ্ছে না, যদিও হাইকোর্ট ডিভিশন 50,000 টাকা প্রতিদিন ফাইন করেছিল, কিন্তু সেটি আপিল বিভাগ 10,000 টাকা করে দিয়েছে। হাইকোর্টের যে মূলত রায় ছিল যেটা এটি শাটডাউন করে দেওয়ার, আমার মনে হয় যে সর্বশেষ হাতিয়ার হিসেবে প্রশাসনকে সেই হাতিয়ারটাকে তাদের ব্যবহার করা উচিত যে তোমরা যদি চলে না যাও তোমাদের ইন্ডাস্ট্রির বিদ্যুৎ লাইন, গ্যাস লাইন সব কিছু বন্ধ করে দেওয়া হবে। বন্ধ করে যদি দেওয়া হয় তাহলে দেখবেন অচিরেই তারা সব কিছু তারা সাভারের তাদের নির্দিষ্ট স্থানে তারা চলে গিয়েছে।
যে চামড়া যেটা, ওটা তো সাভারে সরাই নিচ্ছি।
স্যার জি, জি স্যার, জি স্যার, জি স্যার,
আর বুড়িগঙ্গা, বালু, শীতলক্ষ্যা, তুরাগ, এই নদীগুলি খনন পুনর্খনন এর জন্য প্রায় $5 বিলিয়ন প্রজেক্ট আছে আমাদের সরকারের।
স্যার জি, আচ্ছা স্যার,
এবং এটা জাপান, যখন মাননীয় প্রধানমন্ত্রী সাহেব জাপান গিয়েছিলেন তখন জাপান সরকার এই অর্থ দিতে আমাদেরকে দিতে রাজি হয়েছে।
স্যার জি।
আমরা বসে নাই।